সুপ্রিয় দর্শক, দেখছিলেন যে চলমান ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তায় কিন্তু ছাত্রদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এর মধ্যেই কিন্তু ছাত্ররা পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে ফেলেছেন এবং দুইটি পুলিশ বক্সে কিন্তু আগুন দিয়েছেন। এর পরবর্তী সময়ে কিন্তু ছাত্রদের উপর পুলিশের যে গুলি, সেই গুলিতে কিন্তু তিনজন আহত হয়। দেখতে পাচ্ছেন যে দফায় দফায় কিন্তু কাঁদানের গ্যাস ছুড়ছে পুলিশ। শিক্ষার্থীরা কিন্তু দৌড়াদৌড়ি করছে, একেবারেই উত্তপ্ত হয়ে গেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তা। আমরা দেখাচ্ছিলাম যে ছাত্র এবং পুলিশের যে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, সেই পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ায় কিন্তু এই পর্যন্ত পুলিশের গুলিতে তিনজন আহত হয়েছে বলে জানিয়েছেন ছাত্ররা। আরও একজন আহত শিক্ষার্থী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরও একজন আহত শিক্ষার্থী, তাকে কিন্তু শ্রীপুর রোড থেকে কিন্তু অন্যান্য শিক্ষার্থীরা এখানে নিয়ে এসেছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যতক্ষণ পর্যন্ত এই ন্যায্য দাবি না মেনে নেব ততক্ষণ পর্যন্ত এই ছাত্র সমাজ রাজপথ থেকে উঠবে না।
আগুনের ধোঁয়ায় তো কি আসলে কাজ করে না?
আপনাদের তো হেলমেট আছে, আপনারা কি আপনাদের তো ধরবে না?
না, বলতেছে যে আগুনের ধোঁয়ায় তো কি আসলে কাজ করে না, এটাই তো আর কাজ করে না।
হ্যাঁ, সেটা ভাই আমরাও জানি, কিন্তু আপনাদের হেলমেটে তো আর ওই ধোঁয়ায় আপনাদের চোখে কোনো ক্ষতি করতেছে না, তাই না? তাহলে আপনি অত পারেন সামনে গিয়ে দেখতে, ডাইরেক্ট যে ফায়ার করতেছে।
আমাদের কিছু লোক উপরে আছে, এই জন্য আমরা এখান থেকে নিতে।
একটা ছোট শিশু, অবুঝ শিশু, সাত থেকে আট বছরের বাচ্চা, সেও গুলিতে আহত হয়েছে।
আচ্ছা, এ পর্যন্ত কয়জন আহত হয়েছে গুলিতে
এই পর্যন্ত চারজন।
ভাই? সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই পর্যন্ত আপনাদের শিক্ষার্থী কতজন গুলিবিদ্ধ হয়েছে?
নয় বছরের শিশু একটা গুলিবিদ্ধ হয়েছে।
আজকে এক ছাত্র মারবে, কালকে
কেন?
ওনারা আমাদের টাকায় কিনছে, আমাদের টাকায় বুলেট কিনে আমাদের গায়ে মারতেছে। তাদের তারা আমাদের বাবার টাকা খায়, তা কেন গুলি করবে?
এই যে রাবার বুলেট, এই যে এই যে কাঁধে মাথায়, এগুলা কি রাবার বুলেট মানে কি করছে?
সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনছিলেন যে এ পর্যন্ত কিন্তু ছয় জনের গুলিবিদ্ধ হয়েছে, আমরা যেমনটি জানতে পেরেছি। তবে এদিকে একটু বাতাসটা ভালো লাগতেছে। আমাদের একজন সহকর্মী এইসব আন্দোলন দেখে তার আসলে আবেগে আপ্লুত হয়ে গেছে যে ছাত্রছাত্রীদের উপরে যে হামলা আর গুলি করা হচ্ছে, যে সেই ঘটনায় কিন্তু আমাদের একজন সহকর্মী এবং উনি একজন শিক্ষক মানুষ, তার চোখেও কিন্তু আজকে পানি এসে গেছে। চলমান ছাত্র আন্দোলনের যে আজকে ধারাবাহিকতায় সেই ঘটনা থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম যে সাধারণ যে আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে তাদের উপরে যে কতটুকু জুলুম নির্যাতন করা হচ্ছে সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে সরাসরি হয়তোবা দেখাতে পারছি না, তবে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তায় পুলিশ এবং ছাত্রদের যে সংঘর্ষ, দফায় দফায় কিন্তু তারা হামলা পাল্টা হামলা করছে এবং সেই ঘটনায় কিন্তু আমরা এই পর্যন্ত যতটুকু দেখেছি যে এখন পর্যন্ত প্রায় তিন থেকে চারজন ছাত্র কিন্তু গুলিবিদ্ধ হয়ে কিন্তু তারা আহত হয়েছেন। এবং আপনারা দেখেছেন যে সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ছাত্ররা যে আহত হয়েছেন তারা কিন্তু আবারও কিন্তু পুলিশের দিকে তারা এগিয়ে যাচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন যে ছাত্ররা কিন্তু ওইদিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি, যতটুকু সেইভে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করার চেষ্টা করব। চলমান আন্দোলনের সারা দেশেই কিন্তু এখন আন্দোলন হচ্ছে, সেই চলমান আন্দোলনে কিন্তু গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা এ পর্যন্ত কয়জন গুলিবিদ্ধ হয়েছে?
সঠিক নিউজ করেন। এ পর্যন্ত চারজন গুলিবিদ্ধ গুলিবিদ্ধ হয়েছে।
চারজন। দর্শক, আপনারা শুনছিলেন যে এ পর্যন্ত কিন্তু চারজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন এবং আপনাদেরকে সরাসরি সেই লাইভের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম। আবারও শিক্ষার্থীরা ওইদিকে এগিয়ে গিয়েছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা চোখে আসলে কিছু দেখতে পাচ্ছি না, কাটানো গ্যাস ছিটানো হয়েছে, চোখে প্রচন্ড জ্বালাপোড়া করছে এবং নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। এই জন্যই কিন্তু আমরা দূরত্ব স্থানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আজ সকাল দশটা থেকেই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে আন্দোলন করে আসছে শিক্ষার্থীরা।
আমরা দেখেছি কাঁদানে গ্যাস এবং আবার রাবার বুলেটে অনেক শিক্ষার্থী আহত হয়েছে, অনেকে আহত আহত হয়েছে, পাঁচ থেকে ছয়জন গুলিবিদ্ধ হয়েছে, মাওনা হাসপাতালে ভর্তি রয়েছে, ভর্তি করা হয়েছে।
সেই আন্দোলন কিন্তু মহাসড়ক থেকে কিন্তু মাওনা চৌরাস্তার বিভিন্ন শপিং মলে এবং বিভিন্ন মলের যে সামনের রাস্তা রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু পুলিশের সাথে ছাত্রদের ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে।
এখনো পরিস্থিতি উত্তপ্ত রয়েছে মাওনা চৌরাস্তা মহাসড়কে, আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে চিত্র, সেই চিত্র কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশেই কোটা আন্দোলনের ছাত্র ছাত্রীদের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা বিরাজ থেকেই কিন্তু আজ গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তা এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। সেই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কিন্তু আজকে সকাল দশটা থেকে অবরোধ করে এই আন্দোলন কিন্তু তারা শুরু করে। চলমান আন্দোলনে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা দুইটি পুলিশ বক্স ভাঙচুর করে এবং পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে এবং পুলিশের পাল্টা ধাওয়ায় কিন্তু তিনজন শিক্ষার্থী এ পর্যন্ত গুলিবিদ্ধ হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকে বিস্তারিত আরো দেখানোর চেষ্টা করছি। চলমান পরিস্থিতি নিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করেছিলাম যে ওই দিক থেকে কিন্তু ধোঁয়া আসছে এবং এর মধ্যেই পুলিশের গাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ওইদিকে যাওয়া যাবে, ওইদিকে যাওয়া যায় না, চোখ জ্বলে। হ্যাঁ, গ্যাসের চোখগুলো জ্বলে, এখানে জ্বলে না, এখানে ঠিক আছে। আমরা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এই মুহূর্তে পুলিশের গাড়িতে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রায় তিনটি গাড়িতেই কিন্তু পুলিশের তিনটি গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই আন্দোলন আসলে কতক্ষণ চলবে সেটা আমরা বলতে পারছি না, একমাত্র শিক্ষার্থীরাই বলতে পারবে যে এই আন্দোলন আসলে তারা কতক্ষণ চালিয়ে যাবে। এই ওইদিকে যাওয়া সম্ভব? ওইদিকে যাওয়া সম্ভব? সম্ভব না। সুপ্রিয় দর্শক, দেখছিলেন মাঝে মধ্যেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু উত্তেজিত হয়ে উঠছেন এবং পুলিশের সাথেই কিন্তু মাঝে মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া তাদের মধ্যে হচ্ছে। এই পর্যন্ত কিন্তু আমরা যতটুকু শুনতে পেরেছি তিনজন শিক্ষার্থী কিন্তু গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছেন তারা। এই আমাদের ওইখানেই ভালো হইতো, সবচাইতে ভালো হইতো আমরা উপরে গেলে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। দ্বিতীয় লাইভ আপনাদেরকে অন্য একটি জায়গা থেকে দেখানোর চেষ্টা করছি।